আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের ষোলো পৃষ্ঠার এ এবং বি এর প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে শামীম কমেন্ট করেছে, thank you sir, welcome Shamim. এখানে এ এর মধ্যে একটা কোয়েশ্চেন দেওয়া আছে এবং বি এর মধ্যে চারটা কোয়েশ্চেন দেওয়া আছে। এই সবগুলোর আনসার আমরা অনুবাদ এবং উচ্চারণ সহ দেখব। এখানে প্রথমে দেখো দেওয়া আছে কয়েকটা কিওয়ার্ড, কাস্টার্ড এবং পিল। এই দুইটার অর্থ চলো আমরা আগে জেনে নিই। কাস্টার্ডের মানে হলো দুধ ও ডিমের সমন্বয়ে রান্না করা এক ধরনের মিষ্টি জাতীয় খাবার, আর পিল মানে হলো খোসা ছাড়ানো। এরপর এখানে দেখো এর মধ্যে বলছে look at the pictures, what do you see there. ছবিগুলোর দিকে তাকাও, সেখানে তুমি কি দেখছো। এর অ্যান্সারে আমরা লিখব in the picture I see a cake, rice, roti and chicken. অর্থাৎ ছবিতে আমি একটি কেক, ভাত, রুটি এবং মুরগি দেখতে পাচ্ছি। এখানে তোমরা যদি একটু ভালো করে দেখো, এখানে একটা কেক দেওয়া আছে, এখানে ভাত, এখানে রুটি এবং এখানে মুরগির মাংস। এরপর এখানে বিয়ের মধ্যে বলা হয়েছে ask and answer the questions. এই কোয়েশ্চেনগুলোর উত্তর দাও। এক নম্বর, what type of food do you like, অর্থাৎ তুমি কি ধরনের খাবার পছন্দ করো। এর অ্যান্সারটা হবে I like pulao, chicken, roast, burger, sandwich etcetera. আমি পোলাও, মুরগির রোস্ট, বার্গার, স্যান্ডউইচ ইত্যাদি পছন্দ করি। দুই নম্বর question, why do you like this, তুমি কেন এগুলো পছন্দ করো। এর answer, I like this because they are tasty. আমি এগুলো পছন্দ করি কারণ এগুলো সুস্বাদু। তিন নম্বর, where do you get from get this from, তুমি এগুলো কোথা থেকে পাও। এর অ্যান্সার হবে I get some of this from home and some from restaurant. আমি এগুলোর কিছু বাড়িতে এবং কিছু রেস্তোরাঁয় বা রেস্টুরেন্টে পাই। রেস্টুরেন্টের বাংলা হলো রেস্তোরাঁ। এরপর চার নম্বর question, do you eat home made food, তুমি কি ঘরে তৈরি খাবার খাও? এর অ্যান্সারটা হবে yes, I eat home made food. হ্যাঁ, আমি ঘরে তৈরি খাবার খাই। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা সতেরো পৃষ্ঠার মধ্যে সি এবং ডি যেই দুইটা কোয়েশ্চেন আছে এগুলোর আনসার নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।